চারদিকে টিনের দেয়াল, বাইরে থেকে দেখলে যেন সাধারণ কোনো কারখানা, কিন্তু ভেতরে চলছিল নিষিদ্ধ পলিথিন তৈরির এক অবৈধ কারবার। গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৭ জানতে পারে, চট্টগ্রাম মহানগরীর বায়েজিদ বোস্তামী থানার মিয়ানগর শাহজালাল আবাসিক এলাকায় গড়ে উঠেছে অবৈধ পলিথিন উৎপাদন কেন্দ্র। শনিবার সকাল থেকে বিকেল পর্যন্ত র‍্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহ মোহাম্মদ জোবায়েরের নেতৃত্বে র‍্যাব ৭, পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের যৌথ দল পরিচালনা করে এক ভ্রাম্যমাণ আদালত। অভিযানে দুটি অবৈধ পলিথিন উৎপাদনকারী প্রতিষ্ঠানে এবং একটি অবৈধভাবে বিএসটিআই সিল ব্যবহারকারী কারখানা চিহ্নিত করা হয়। দুটি প্রতিষ্ঠানকে 50,000 টাকা জরিমানা করা হয় এবং বিপুল পরিমাণ নিষিদ্ধ পলিথিন জব্দ করা হয়। উৎপাদন অবস্থায় থাকা দুজনকে আটক করে আদালত 10 দিনের বিনাশ্রম কারাদণ্ড প্রদান করে। এছাড়া একটি কারখানা সিলগালা করা হয়।
ব্যবহার্য পলিথিনের কিন্তু একটি মাত্রা রয়েছে, যেটি হচ্ছে 55 মাইক্রন। তো আমরা যে পলিথিন এখানে জব্দ করেছি তার পরিমাণ হচ্ছে 10 মাইক্রনেরও কম। তো অর্থাৎ এটা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর, মারাত্মক দূষিত একটি পলিথিন। আমরা এখানে এসে পলিথিন উৎপাদনরত অবস্থায় দুইজনকে এখানে পাই এবং সেই দুইজন আসামিকে আমরা 10 দিন করে বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছি। সব মিলিয়ে 1500 কেজির মতো পলিথিন আমরা জব্দ করেছি।
র‍্যাব জানায়, এসব অসাধু ব্যবসায়ী দীর্ঘদিন ধরে অবৈধভাবে নিষিদ্ধ পলিথিন উৎপাদন, পরিবহন ও বিপণন করে আসছিল। পরিবেশের ক্ষতি রোধে এমন অভিযান অব্যাহত থাকবে। নিউজ ডেস্ক, একান্ত চট্টগ্রাম।